এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? বিগ একটা ধামাকা অফার নিয়ে কিন্তু চলে আসছি। ভিডিওটা কিন্তু একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে তোমরা বুঝতে পারবে। আজকে এই যে এই সব ড্রেস আজকে তোমাদেরকে বিগ একটা সেলে দিয়ে দিব। এটা কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি ডিজাইনের মধ্যে লাক্সারি শিফন ফ্যাব্রিক্স থাকবে, একদম গর্জিয়াস কাজের মধ্যে রয়েছে ফোর পিস কালেকশন। প্রাইস কিন্তু খুবই কম, একদম হচ্ছে অফারের মেলায় আজকে আমরা ডুবে যাব। সো কালারগুলো দেখে বুঝতেই পারতেছো সাতটা কালার রয়েছে। তো আমি এক এক করে সব কয়টা কালার দেখিয়ে দিব। ফার্স্টের ড্রেসটা তোমাদেরকে খুব সুন্দর করে ডিটেলসে বলে দিচ্ছি, বাকি কালারগুলো জাস্ট আমি দেখিয়ে দিব। যা যেটা ভালো লাগে তোমরা কিন্তু অর্ডার করে দিবে। তো শুরুতেই হচ্ছে আমরা যে ল্যাভেন্ডার কালারটা দেখবো, এই কালারটা কিন্তু খুবই সুন্দর এবং গর্জিয়াসের মধ্যে রয়েছে। আমি হচ্ছে নেকের থেকে শুরু করি। খুবই সুন্দর একটা কাজের ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছ। দেখো কতটা গর্জিয়াস, নেকে কিন্তু শো বাটন দেওয়া রয়েছে। পুরোটা ড্রেস আমরা গর্জিয়াস কাজের মধ্যে পেয়ে যাবো। এই যে দেখো কতটা গর্জিয়াস কাজ। এটা হচ্ছে ড্রেসের প্যানেল, হাতার ডিজাইনটা দেখাই দিচ্ছি। এত সুন্দর ড্রেস আমরা খুবই কম প্রাইসে পেয়ে যাবো আজকে। এটা হচ্ছে দেখো তোমরা ভালো করে লক্ষ্য করে দেখো, এটা হচ্ছে প্যান্টের প্যানেল। এই যে এটা হচ্ছে প্যান্টের প্যানেল আর এটা হচ্ছে হাতার প্যানেল। সো খুবই সুন্দর কিন্তু প্যান্টের সাথে তোমরা প্যানেল পেয়ে যাচ্ছ। এটা কিন্তু ইনার কাপড় ড্রেসের সাথে অ্যাডজাস্ট করা রয়েছে। আমি ওড়নাটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়, ওড়নাটা দেখাই দিব। একটা ড্রেস ডিটেলসে বলে দিচ্ছি, বাকিগুলো কালার দেখিয়ে দিব। যা যেটা ভালো লাগে অর্ডার করে দিবে। প্রাইস কিন্তু থাকবে মাত্র ষোলোশো টাকা। যেগুলো আমরা আগে পঁচিশশো ছাব্বিশশো টাকায় সেল করেছি, ওইগুলো আজকে তোমরা পেয়ে যাচ্ছ বিগ একটা ধামাকা অফারে মাত্র ষোলোশো টাকা। হালকা অনিয়নের মধ্যে এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, মিস করবে না। ভিডিওটা মিস করলে কিন্তু অফারগুলো মিস হয়ে যাবে, তাই দ্রুত যার যেটা ভালো লাগে অর্ডার করে দাও। প্রাইস কিন্তু থাকবে মাত্র ষোলোশো টাকা। ষোলোশো টাকায় কিন্তু খুবই সুন্দর ফোর পিস কালেকশন পেয়ে যাচ্ছ ভিউয়ার্স। এত সুন্দর ডিজাইনার ড্রেসগুলো তোমাদেরকে আজকে আমরা কম প্রাইসে দিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে প্যান্টের কাপড়, ওড়নাটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর একটি কাজের ওড়না পেয়ে যাচ্ছ। কাপড়গুলো প্রচুর পরিমাণে সফট। এই যে দেখো স্ক্রিনশট নিয়ে নাও। সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পার্সেল পেয়ে যাচ্ছ তোমরা। ড্রাগন ফ্রুটস কালারটা দেখো, এটাও কিন্তু খুবই সুন্দর। এক টাকাও কিন্তু এখন তোমরা বিকাশে দেওয়া লাগবে না। যার যেটা ভালো লাগে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স অর্ডারটা কনফার্ম করে দাও। পার্সেল গেলে পার্সেল চেক করে তারপর তোমরা ডেলিভারি চার্জ এবং পার্সেলের টাকা দিয়ে দিবে। আর যদি ভালো না লাগে, মনের মতো যদি না হয়, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু ব্যাক করতে হবে। তোমাদের উপরে ভরসা করেই কিন্তু আমরা অগ্রিম বিকাশে টাকা ছাড়া পার্সেল পাঠিয়ে দিচ্ছি। এই যে দেখো ওড়নাটা দেখো খুবই জোস, প্রাইস কিন্তু রয়েছে মাত্র ষোলোশো টাকা। মাত্র ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছ খুবই সুন্দর লাক্সারি ফোর পিস কালেকশন।
ওয়াও, পেস্ট কালারটা দেখো, এটা কিন্তু খুবই সুন্দর। পেস্ট না, এটা হচ্ছে স্কাই কালার।
আমার ফ্যাশন।
স্কাই কালারটা দেখো, স্কাই কালারটাও কিন্তু খুবই সুন্দর। কতগুলো কালার দেখাচ্ছে আপুরা, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা দেখে যার যে কালার ভালো লাগে অর্ডার করে দাও। এতগুলো কালারের মধ্যে কিন্তু চুজ করতেও হচ্ছে অনেকটা সময় লাগে, তো অফারের ভিডিও সময় নেওয়া যাবে না। ভিডিওটা শান্তি মাথায় দেখে তোমরা অর্ডার করে দিবে যে এতগুলো কালার, এত কম প্রাইস, কোনটা রেখে কোনটা নিব চিন্তায় পড়ে যাবে। তো আস্তে ধীরে ধৈর্য সহকারে ভিডিও দেখে অর্ডারগুলো কনফার্ম করে দিবে। প্রাইস কিন্তু থাকছে মাত্র ষোলোশো টাকা। মাত্র ষোলোশো টাকায় কিন্তু খুবই সুন্দর ফোর পিস কালেকশন পেয়ে যাচ্ছ। এই যে আরেকটা কালার দেখাচ্ছি, মিষ্টি কালার, আমার মিষ্টি আপুদের জন্য খুবই সুন্দর একটি মিষ্টি কালার। প্রাইস কিন্তু মাত্র ষোলোশো টাকা। মাত্র ষোলোশো টাকায় খুবই সুন্দর তোমরা ফোর পিস কালেকশন পেয়ে যাচ্ছ। সাথে রয়েছে খুবই সুন্দর গর্জিয়াস একটি দোপাট্টা, প্যান্টের কাপড়টাও কিন্তু খুবই সফট থাকবে। কত কালার, কত কালার এই ভিডিওতে দেখলেই হবে, আমরা কালারের মেলায় চলে যাচ্ছি। এত সুন্দর একটি ভিডিও হচ্ছে, এই যে দেখো মাত্র ষোলোশো টাকা। ষোলোশো টাকায় কিন্তু তোমরা পানির দামে হীরা পেয়ে যাচ্ছ। এই যে দেখো পেস্ট কালার, পেস্ট কালারটাও কিন্তু খুবই সুন্দর, পরলে অনেক সুন্দর লাগে। প্রত্যেকটা কালার ভালো, মানে যারা হালকা কালার পছন্দ করো তারাও কিন্তু ড্রেস নিয়ে নিতে পারতেছো। এই ভিডিওতে কিন্তু এই ডিজাইনে হালকা কালারও রয়েছে। যারা একটু কালারফুল পছন্দ করো, কালারফুল কালারও কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি ভিডিওতে। সব কয়টা আপুদের পছন্দের সব কালার কিন্তু আজকে তোমরা ভিডিওতে পেয়ে যাবা। দেখো ওড়নাগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। এত এত ড্রেস তোমরা কম প্রাইসে পেয়ে যাচ্ছ। আর যারা হচ্ছে পেজে নতুন আপুরা আছো তারা অবশ্যই কিন্তু পেজটাকে লাইক ফলো দিয়ে রাখবে, ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবে। এই যে কুসুম কালার, লাস্ট একটা কালার রয়েছে কুসুম কালার, কুসুম কালারটাও কিন্তু খুবই সুন্দর। অনেক আপুদের কিন্তু এই কালারটা পরলে অনেক ভালো লাগে, আর আপুদের অনেকের পছন্দের একটা কালার কিন্তু কুসুম কালার। দেখো একদম ক্যাটকাটা ইয়েলো না, হালকা কুসুমের মধ্যে এই কালারটা কিন্তু অনেক সুন্দর। অনেকে কিন্তু ক্যাটকাটা যে ইয়েলো কালারটা রয়েছে এটা পছন্দ করে না, এই টাইপের হালকা হলুদ কালার কিন্তু অনেক আপুরা আছে তোমরা পছন্দ করে থাকো। এই যে লাস্ট কালার, সাতটা কালার দেখিয়েছি, সাতটা কালারের মধ্যে যার যেটা ভালো লাগে তোমরা স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে দিবে। প্রাইস কিন্তু রয়েছে মাত্র উনিশশো ষোলোশো টাকা, সরি প্রাইস কিন্তু ষোলোশো টাকা। দেখতে পাচ্ছি ভিডিওর শেষে শেষে কিন্তু মিস্টেক করে ফেলেছি। আগে এগুলোর দাম কিন্তু এরকম বেশিই ছিল, তাই কমিয়ে দিয়ে দিচ্ছি, এর জন্য বারবার কিন্তু প্রাইসটা উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। তো এটা কিন্তু ষোলোশো টাকা, ষোলোশো টাকায় খুবই সুন্দর দামি একটি ফোর পিস কালেকশন তোমরা অফারে পেয়ে যাচ্ছ, তাই কেউ মিস করবে না। সাতটা ড্রেস দেখিয়েছি, সাতটার মধ্যে তোমাদের যার যেটা ভালো লাগে স্ক্রিনশট অর্ডারগুলো কনফার্ম করে দিবে।